মাত্র তিন থেকে চার মিনিট সময় হাতে নিয়ে বাচ্চাদেরকে সকালের নাস্তায় কিংবা যে কোনো সময় তাদের দুষ্টু ক্ষুধা মেটাতে এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন। হয়তো এই নাস্তাটার সাথে অনেকেই পরিচিত। নাস্তাটি বানাতে মাত্র দুইটি উপকরণ লাগবে, আর এটা খেতেও যেমন মজার তেমনি পুষ্টিগুণেও ভরপুর। এজন্য আমি এখানে দুই পিস ব্রেড নিয়ে নিচ্ছি। ব্রেডের সাইডের যে শক্ত অংশটা রয়েছে আমি সেটা সহ নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এটাকে কেটে আলাদা করে নিতে পারেন। তারপরে একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে দুই পিস ব্রেডকে আমি চার পিস করে নিলাম। একটা সাইডে রেখে দিচ্ছি, অন্য আরেকটা বাটিতে নিয়ে নিলাম একটি মুরগির ডিম। এরপরে স্বাদ অনুযায়ী লবণ এবং এক চা চামচের মতন চিনি দিয়ে প্রতিটি উপকরণ ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে আপনারা চিনির পরিবর্তে তাল মিশ্রিও ব্যবহার করতে পারবেন। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচের মতন নর্মাল বিশুদ্ধ খাবার পানি। এখানে পানির পরিবর্তে আপনারা চাইলে কিন্তু লিকুইড গরুর দুধ জাল করে তারপরে ঠান্ডা করে এখানে ব্যবহার করতে পারেন। দর্শক, পানিটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই মিশ্রণের মধ্যে একটা করে ব্রেড দিয়ে দিব এবং এপাশ ওপাশ দুই পাশ মিশ্রণের মধ্যে চুবিয়ে নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে ঘি। ঘিতে স্বাস্থ্যকর ফ্যাট রয়েছে, যেটা আপনার বাচ্চার সঠিকভাবে ওজন বাড়াতে সাহায্য করবে এবং স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে। এছাড়া ঘির মধ্যে একটা সুন্দর ফ্লেভার রয়েছে, যার ফলে খাবারটি থেকেও একটা সুন্দর ফ্লেভার বের হবে। চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে ব্রেডের এপাশ ওপাশ দুই পাশ ভালো করে ভেজে নিচ্ছি। আমি এর আগে দুই পিস ব্রেড ভালো করে ভেজে নিয়েছি। সব শেষে যে মিশ্রণটুকু রয়েছে সেটাও আমি কিন্তু ব্রেডের উপর দিয়ে দিয়ে দিয়েছি, যাতে এটাও কাজে লেগে যায়। এই যে দেখুন, আস্তে আস্তে কিন্তু আমি এপাশ ওপাশ দুই পাশ ভেজে নিয়েছি। যখন এরকমের কালার চলে আসবে, কোনো রকমের কাঁচা থাকবে না, এই অবস্থায় আমরা ব্রেডগুলো তুলে নেব। এটা খেতেও যেমন মজা তেমনি পুষ্টিগুণেও ভরপুর, আমি আগেই বলেছি। এখন হয়তো অনেকেই বলবেন যে আপু, ব্রেড তো বাচ্চাদের জন্য ভালো না। দেখুন, বাচ্চাদের শরীরের জন্য ভালো না এরকমের অনেক খাবার কিন্তু বাচ্চারা অহরহ খাচ্ছে, আমরা কিন্তু সেটা ফেরাতে পারছি না। সুতরাং শুধু আমাদের পছন্দের খাবার দিলেই হবে না, মাঝে মাঝে বাচ্চাদের পছন্দের খাবারগুলোও দিতে হবে। আর ব্রেডটা যদি আপনি বাচ্চাকে এভাবে খাওয়াতে পারেন তাহলে কিন্তু যথেষ্ট হেলদি এবং পুষ্টিকর একটি খাবার বাচ্চাকে খাওয়াতে পারবেন।